জীবনে সুখী হতে বেশি কিছু লাগে না। মনের মতো একজন জীবনসঙ্গী পেলে জীবনে আর বেশি কিছু দরকারই হয় না। একজন যত্নশীল পুরুষ পাওয়া ভাগ্যের ব্যাপার। বিয়ের আগে সব পুরুষই যত্নশীল থাকে, কিন্তু একজন যত্নশীল স্বামী সবাই পায় না। আসসালামু আলাইকুম, কেমন আছো আপু ভাইয়েরা সবাই? প্রতিদিনের মতো আজকেও নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। ডিউটি শুরু করে দিয়েছি। আমার শ্বশুর আব্বা বাজার থেকে দেশি মাছ নিয়ে আসছিল। মাছগুলোকে লবণ দিয়ে ভালো করে ধুয়ে নিলাম। এমনিতে ধুয়ে নিলে কেমন একটা গন্ধ লাগে, লেবু দিলে তো আরও ভালো হয়। লবণ, হলুদ মরিচের গুঁড়া এগুলো দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম। হাত দিয়ে মাখালে সব জায়গায় ভালো করে লাগে না। দেশি মাছ কার কার ভালো লাগে জানায়ও কিন্তু। আমার দেশি মাছ খুবই ভালো লাগে। দেশি মাছের পাতলা ঝোল হলে আর তেমন কিছুই লাগে না। ছোট ছোট কিছু চান্দা মাছ আনছিল, এগুলোকে ভাজি করতে বলছে আব্বা, তাই এগুলোকেও লবণ হলুদ ভালো করে মাখিয়ে নিলাম। মাছ ভাজার জন্য তেলটা ভালো করে গরম করে নিয়েছি। মাছগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি। শ্বশুরবাড়িতে সবাই মাছ ভাজা না হলে তরকারি খাইতে পারে না, কিন্তু আমার আবার মাছ না ভেজে শুধু কষিয়ে রান্না করলে সেটাই বেশি ভালো লাগে। তবে সবার মন মতো তো করতে হবে। সত্যি বলতে প্রথম দিকে কিছুই করতে পারতাম না। বিয়ের আগে পড়ালেখার জন্য হোস্টেলে থাকছি। বাড়িতে গেলে আম্মু কিছুই করতে দিত না, তাই রান্না বান্না তেমন করতে পারতাম না। এখনও যে অনেক পারি সেটাও না, এখনও শিখতেছি। চেষ্টা করলে আস্তে আস্তে সব হবে একদিন। তাই প্রতিটি মেয়ের উচিত সব কাজ শিখে নেওয়া। কাজ শিখলে কেউ ছোট হয়ে যায় না। তাহলে আর বিয়ের পর কাউকে কারো কাছ থেকেই বেশি কথা শুনতে হবে না। মাছগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি। গাছ থেকে কিছু পুঁইশাক নিয়ে আসছিলাম, সেগুলো দিয়েই মাছগুলো রান্না করব। নিজেদেরই গাছের পুঁইশাক এগুলা। দুই দিন দুই দিন ধরে ভালোই গরম পড়তেছে। ছোট মাছগুলো কিছু ভেজে রাখছি শ্বশুর আব্বার জন্য, আর কিছু ছোট মাছ দিয়ে কাঁচা আম দিয়ে রান্না করছি। আর এই এই মাছগুলো পুঁইশাক দিয়ে রান্না করে নিচ্ছি। ভালো করে ভেজে তরকারি রান্না করলে সবাই খুবই পছন্দ করে। দেখো কি সুন্দর একটা কালার চলে আসছে তরকারিতে। হালকা সবুজ থাকতেই ঢাকনাটা খুলে দিলে এরকম কালারটা থাকে। ভালো করে জাল উঠিয়ে নিলাম তরকারিতে, তারপর মাছগুলো দিয়ে নিছি। তারপর সবাই একসাথে খাবো ইনশাল্লাহ। গোসল করে আসছি এখন রান্না শেষ করে। আমার শ্বশুরবাড়িতে তেমন কেউ নেই, আমি, আমার বর, শ্বশুর শাশুড়ি আমরাই, মাঝে মধ্যে ননদ আসে। একসাথে খেতে বসছি। খাওয়া শেষ করে বিড়ালটিকেও খেতে দেব। ও খুব ভয় পায়। জানতে পারছি বিড়ালটিকে পাশের বাড়ির দুইটা ছেলে পানির মধ্যে চুবাইছিল, এজন্য এত ভয় পায়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই জানিও অপুরা বন্ধুরা, আর পাশে থেকো সবসময়। আল্লাহ হাফেজ।